তিন নম্বর আয়াতে তিনি বলছেন, ওয়াল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিহি আউলিয়া লা ইয়াখলুকুনা শাইআ ওয়া হুম ইখলাকুনা ওয়া লা ইয়ামলিকুনা লিআনফুসিহিম দাররান ওয়া লা নাফআন ওয়া লা ইয়ামলিকুনা মাউতান ওয়া লা ইয়ামলিকুনা মাউতান ওয়া লা হায়াতান ওয়া লা নুশুরা। অত্র আয়াতের স্ট্রাকচার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, ওয়াল্লাযীনা আর যারা, ওয়াল্লাযীনা ইত্তাখাযু গ্রহণ করেছে, যে বা যারা গ্রহণ করেছে, মিন দুনিহি আউলিয়া, মহান রবকে বাদ দিয়ে যারা আউলিয়াকে ধরেছে, পীর ধরেছে, মাশায়েখ ধরেছে, যারা বড় হুজুর ধরেছে, ল্যাংটা পীর, খাজা পীর, অন্ধ পীর, স্যান্ডেলওয়ালা পীর, এইভাবে যত পীর আছে, অর্থাৎ মহান রবকে বাদ দিয়ে যারা অন্যকে রব বা ইলাহ হিসাবে গ্রহণ করেছে, আল্লাহ তাআলা তিনি বলেছেন ওয়াল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিহি আউলিয়া, মহান রব আল্লাহ তাআলাকে বাদ দিয়ে যেই ব্যক্তি পীরের দাসত্ব করছে, বড় হুজুরের গোলামি করছে, আল্লাহ তাআলাকে বাদ দিয়ে যারা স্রষ্টার সৃষ্টি মানব, তাদের আইন এই দুনিয়াতে বাস্তবায়ন করার জন্য তারা চেষ্টা করছে, তাদের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন লা ইয়াখলুকুনা শাইআ, তারা কিছু বানাতে পারে না। পীর সাহেব মাছি বানাতে পারে না, গাছ বানাতে পারে না, চাউল বানাতে পারে না, ডাউল বানাতে পারে না, গাছ বানাতে পারে না, তারপরে কুকুর, বিড়াল, ছাগল, উট, দুম্বা, ভেড়া, বিচরণশীল জীব যত রয়েছে পৃথিবীতে, এগুলো তারা বানাতে পারে না। অর্থাৎ উৎপাদনশীল যে মানব জাতি রয়েছে অথবা প্রাণ যার ভিতরে রয়েছে, এগুলো পীর সাহেব তৈরি করতে পারে না। আল্লাহ তাআলাকে বাদ দিয়ে তোমরা যার দাসত্ব গোলামি করো, লা ইয়াখলুকুনা শাইআ, তারা কিছু সৃষ্টি করতে পারে না। এক, দুই, ওয়াহুম ইখলাকুন, পৃথিবীবাসীর জেনে রাখা উচিত, যাদের দাসত্ব করা হয় তারা স্রষ্টা নয়, তারা হলো স্রষ্টার সৃষ্টি মানুষ। আল্লাহ তাআলা কি বলছেন? ইখলাকুন, যাদের দাসত্ব করে ওরা স্রষ্টা নয়, ওরা আল্লাহ তাআলা নয়, ওরা রব নয়, ওরাই তো সৃষ্টি। পীর সাহেব স্রষ্টা না সৃষ্টি? সৃষ্টি। ল্যাংটা পীর স্রষ্টা না সৃষ্টি? সৃষ্টি। স্যান্ডেলওয়ালা পীর এটা স্রষ্টা না সৃষ্টি? সৃষ্টি। তোমার ল্যাংটা বাবা, স্যান্ডেলওয়ালা বাবা, পীর সাহেব যারা বেদাত করে, যারা শিরক করে, আল্লাহর জমিনে ফাসাদ সৃষ্টি করে, এরা কি কিছু বানাতে পারে? ওরা কিচ্ছু বানাতে পারে না। ওয়াহুম ইখলাকুন, তারা নিজেরাই তো সৃষ্টি, অর্থাৎ আল্লাহ তাদেরকে বানিয়েছে। তোমার পীর সাহেবকে আল্লাহ বানিয়েছে, আর তোমাকেও বানিয়েছে। তুমি যে হুজুরের হাওলা দিয়ে দুনিয়াতে টিকতে চাও, তোমাকেও আল্লাহ বানিয়েছে, আর যার হাওলা দিয়ে টিকে থাকতে চাও তাকেও আল্লাহ বানিয়েছে। এই জন্য আল্লাহ বলেছেন, সৃষ্টিকর্তাকে বাদ দিয়ে তোমরা যারা সৃষ্টিকর্তা যাদেরকে মানো তারাই তো সৃষ্টি। আল্লাহু আকবার। মহান রবের কি সুন্দর উপমা, দৃষ্টান্ত, এক্সাম্পল, উদাহরণ। তিন, ওয়ালা ইয়ামলিকুনা লিআনফুসিহিম নাফআ। আল্লাহ তাআলা বলছেন, যেই পীর সাহেবের কাছে যাও, যাদের কাছে গিয়ে তোমরা সাহায্য চাও, যাদেরকে মনে করো কিয়ামতের দিন সুপারিশ করে জান্নাতে ঢুকিয়ে দেবে, ফু দিয়ে গ্লাসের তলা ফাটিয়ে দেবে, আছে না এরকম চিন্তাধারা মানুষের? পীর সাহেব ফু দিলে গ্লাসের তলা এখান থেকে কি ছুটে পড়ে যাবে। পীর সাহেব বাঁকা নজরে তাকালে ছেলের বিয়ে হবে না, সংসারের উন্নতি হবে না, গাড়ি চালাবে প্যাসেঞ্জার পাবে না, ব্যবসা করবে উন্নতি হবে না। কেন? পীর সাহেব রাগ করেছে। মানে বড় হুজুর যা বলবে তাই শুনতে হবে। উনি বিশাল আল্লাহওয়ালা, বলে আপনি চেনেন ওনাকে, উনি বিশাল বড় মাপের আল্লাহওয়ালা। ওনার বাপ ছিলেন তিনশো বছরের পীর, উনি এখন দুইশো বছরের পীর। কথা কি বুঝতে পারলেন? কেরামতি আর কেরামতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের সম্পর্কে তিন নম্বর বক্তব্য ভাষণে তিনি বলছেন, ওয়ালা ইয়ামলিকুনা লিআনফুসিহিম, তোমরা যাদের কাছে যাও ওরা নিজেরাই নিজেদের কোনো উপকার করতে পারে না। লিআনফুসিহিম নাফআ, নাফআন শব্দটির অর্থ হচ্ছে ওরা নিজেরা দুর্বল, ওরা ভালো কিছু করতে পারে না নিজের সম্পর্কে। তোমার পীর সাহেব যখন বিপদে পড়ে, তোমার অজান্তে ওই পীর সাহেব তার রবকে ডাকে, আর এদিকে বুঝায় যে আমি ওয়ালি ওয়াল।
আমি কি ওয়াল ইন ওয়াল, আমার ক্ষমতা আছে, আমি অনেক কিছু পারি, আমি ফু দিলে অনেক কিছু হয়ে যায়, আমি তাবিজ দিলে অনেক কিছু হয়ে যায়, আমার আইন মানতে হবে, কারণ আমি বিশাল বড় মাপের হুজুর, আমি ইমামে আজম। ইমামে কি আজম? মনে রাখবেন, ইমাম হচ্ছে নেতা, আজম শব্দটি হচ্ছে মহান। আজিম শব্দটি খাস করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কলামে তিনি বলেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এই লকব কেবলমাত্র মুহাম্মদ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্ব নেতার নামের ক্ষেত্রে আল্লাহ নিজে খাস করে ব্যবহার করেছেন। পৃথিবীতে কোনো মানুষ আজিম শব্দটি পাওয়ার যোগ্যতা রাখে না, অথচ এই জাতি ইমামে আজম বানাই দিছে। একজন ইমাম বানায় নাই, বলছে ইমামে আজম। ইমামে কি আজম? অথচ সূরা সূরা আল কলামে আল্লাহ বলছেন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের ক্ষেত্রে আমি এটা খাস করেছি, আজিম শব্দটি ব্যবহার করেছি, যা পৃথিবীর কোন নবী পয়গম্বরদের ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়নি। আল্লাহ তাআলা তিনি বলেছেন তিন, ওয়ালা ইয়ামলিকুনা লিআনফুসিহিম নাফআ, মানুষ যাদের কাছে যায়, যাদের কাছে চায়, যাদেরকে ক্ষমতাবান ভাবে, যাদের কাছে গেলে পরে জান্নাতে যাওয়া যাবে, সুপারিশ পাওয়া যাবে, এরকম যারা মনে করছে, ওরা নিজেরা যখন বিপদে পড়ে, বিপদ থেকে পরিত্রাণ পাওয়ার কোন রাস্তা তাদেরই জানা নেই। মানে নিজের কাছে তো টাকা নেই, তো টাকা ধার দেবে কিভাবে? যাদের কাছে মানুষ যায় ওরা নিজেরাই দুর্বল। ওদের জ্বর হলে, টাইফয়েড হলে, নিউমোনিয়া হলে, অসুস্থ হলে ওরা নিজের জ্বর নিজে ঠিক করতে পারে না। নিজের যখন টাকার প্রয়োজন হয়, পীর সাহেব নিজের টাকার প্রয়োজন মিটাতে পারে না, অথচ ওই পীর সাহেবের কাছে যায় মানুষ, ওই হুজুরের কাছেই যায়, একটা তাবিজ আনে, কি তাবিজটা দিলে পরে আপনার অর্থ সম্পদের মালিক হবে। অথচ যার কাছে গেল ওই ভদ্রলোকের বাড়ি নেই, চাল নাই, চুলা নাই, জ্বালানো নেই, দরওয়াজা নাই, কিচ্ছু নেই। তা উনি যদি তাবিজ দিয়ে ধনাত্ম বানাতে পারেন, তাহলে উনি কেন ধনী হলেন? এই কথা যুক্তি আছে না নাই? আল্লাহ তাআলা বলছেন ওয়ালা ইয়ামলিকুনা লিআনফুসিহিম, নিজে যখন বিপদে পড়ে, নিজেই তো বিপদ থেকে পরিত্রাণ নিজেই আনতে পারে না, ও দুর্বল, তো মানুষকে কি করে সাহায্য সহযোগিতা করবে? চার, ওয়ালা নাফআ, মন্দ করতে পারে না, দররান মন্দ করতে পারে না, নাফআন ভালো করতে পারে না, ভালো করতে পারে না, মন্দ করতে পারে না। তো আপনি যার কাছে গেলেন, একটা তাবিজ আনলেন, আর উনি তাবিজ দিয়ে দিল, আপনার শত্রুকে বশে আনার ব্যবস্থা আমি করলাম, একজনে বলে দিছে। আল্লাহ তাআলা বলছেন এটা কাজ হবে না। কেন? দররান ওয়ালা নাফা, যার কাছে তুমি যাও ও ভালো করতে পারে না, মন্দও করতে পারে না। আর আপনি এদিকে ভেবে বসে আছেন আপনার শত্রুকে ঘায়েল করে দেবে। বড় হুজুর, বিশাল বড় মাপের হুজুর, একটা তাবিজ দিছে দু হাজার টাকার বিনিময়। কাজ কি? শত্রুকে দমন করা। শত্রুকে কি দমন করা। আল্লাহ বলছেন এটা হবে না, সম্ভব না, কারণ তার কোনো ক্ষমতা নাই যে ভালো করবে মন্দ করবে। খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, বলেন ভালো এবং মন্দ করার মালিক কে? আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চার নম্বর বাক্যে তিনি বলছেন ওয়ালা ইয়ামলিকুনা মাউতা, তোমরা যার কাছে যাও আল্লাহকে বাদ দিয়ে যার সাহায্য সহযোগিতা কামনা করো, তোমরা যারা মনে করছো কিয়ামতের দিন সাফায়াত করে জান্নাতে ঢুকিয়ে দেবে আমাদেরকে, ওয়ালা ইয়ামলিকুনা মাউতা, ওরা মানুষকে মউত দান করতে পারে না। তাবিজের কাজ হলো শত্রুপক্ষকে মৃত্যু ঘটানো। এক মাস টাইম, এক মাসের মধ্যে শত্রু মারা যাবে, কার্যকারিতা কি লাগবে? একটা তাবিজ। আল্লাহ তাআলা বলছেন ওয়ালা ইয়ামলিকুনা মাউতা, তোমরা যার কাছে যাও আল্লাহকে বাদ দিয়ে ওরা মউত দান করতে পারে না। মৃত্যুর ফায়সালা কোথায় হয়? উপরে হয়। বলেন মৃত্যুর ফায়সালা কোথায় হয়? উপরে হয়। জমিনে মৃত্যুর ফায়সালা হয় না, মৃত্যুর ফায়সালা উপরে হয়। উপরে থাকেন কে? আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন ওয়ালা ইয়ামলিকুনা মাউতা, মৃত্যু তারা ঘটাতে পারে না, মৃত্যু দান করতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে মৃত্যু দান করেন, নির্দিষ্ট সময় আসলেই তার মউত আসবেই আসবে, হবেই হবে। ওয়ালা হায়াতা, ওরা হায়াত বৃদ্ধি করতে পারে না। আল্লাহকে বাদ দিয়ে তোমরা যাদের কাছে গিয়ে সাহায্য চাও যে আপনি একটু দোয়া করেন আমার হায়াতটা যেন বেড়ে যায়, একটা তাবিজ দেন, বয়োজ্যেষ্ঠ হয়েছি আরো কিছুদিন বাঁচতে চাই, আল্লাহ বলছেন ওরা মউত দান করতে পারে না, ওরা হায়াত বাড়াতে পারে না। ওয়ালা হায়াতা, লাম শব্দটি আল্লাহ ব্যবহার করেছেন। আল্লাহ বলছেন কখনো না, অসম্ভব। ওয়ালা হায়াতা, ওরা হায়াত বৃদ্ধি করতে পারে না। হায়াতের মালিক কে? আল্লাহ। মউতের মালিক কে? আল্লাহ। ভালো করার মালিক কে? আল্লাহ। মন্দ করার মালিক কে? আল্লাহ। ইজ্জত দেওয়ার মালিক কে? আল্লাহ। বেইজ্জতি করার মালিক কে? আল্লাহ। উত্তর কি হবে? আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন ওয়ালা নুশুরা হায়াতান ওয়ালা নুশুরা, ওদের সকলকেই প্রত্যাবর্তন করতে হবে কার কাছে?
দিন শেষে রাত শেষে নির্দিষ্ট সময় যখন আসবে, ওই বড় বড় পীর সাহেব একদিন মারা যাবে, বড় হুজুর মারা যাবে, তাবিজের ব্যবসা যারা করছে ওরা মারা যাবে কি যাবে না? যারা দুনিয়াতে ধান্দামি করে, জাতির কাছ থেকে জনগণের কাছ থেকে টাকা হাতিয়ে নিয়েছিল, ওদেরকে ফিরে যেতে হবে মহান রবের কাছে। আল্লাহ ঘোষণা দিলেন ওদের সাবধান হওয়া উচিত, ওদেরকে কিন্তু ফিরে আসতে হবে আমার কাছে। এই জন্য আল্লাহকে ভয় করতে হবে।